যে আমরা প্রকৃত মোমেন হইতে পারি নাই, আমরা আল্লাহ পাকের হুকুম থেকেও দূরে, আমরা প্রিয় নবীজির তরিকা থেকেও দূরে। নবীজির একটা হুকুম অমান্য করার কারণে ওহুদের যুদ্ধে মুসলমানদের আর কাফেরদের বিরুদ্ধে, মক্কার কাফেরদের বিরুদ্ধে লড়াই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের 50 জনের এক জামাতকে একটা গিরিপথে দাঁড় করিয়ে দিল। বললেন যে আপনারা এখানেই থাকবেন, বিজয় হোক চাই না হোক এগুলোর কোনো কিছুর দরকার নেই, এই ঘাঁটিতে আপনাদেরকে থাকতে হবে। যুদ্ধ চলছে, মুসলমানদের 50 জন তীরান্দাজ ওই গিরিপথে ওখানে আছেন। নবীজির হুকুম ফলো করে সবাই জিহাদের ময়দানে প্রত্যেকের নিজ নিজ দায়িত্ব পুরা করতেছে। দেখতে না দেখতেই অল্প সময়ের ভিতরে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় করেছে। কাফেরদের এত বিরাট বাহিনী, অস্ত্রে শস্ত্রে সজ্জিত বাহিনী পরাজিত হয়ে সব পালাইতেছে। এদিক দিয়ে কাফেরদের ফেলে যাওয়া গনিমতের মালগুলো ময়দানে সাহাবায়ে কেরামরা ওইটাকে কুড়াইতেছে। এখন গিরিপথে যে সকল সাহাবায়ে কেরামরা ছিলেন, সাহাবায়ে কেরামদের ভিতরে কেউ কেউ বলতেছেন যেটা আমরা চলে যাই, যুদ্ধ তো শেষ, আমরা চলে যাই, আমরা যে ওখানের মালগুলো কুড়াই ওগুলো। কিন্তু যিনি জিম্মাদার ছিলেন তিনি বললেন না, নবীজি তো এখান থেকে যাইতে নিষেধ করেছেন, বিজয় হোক চাই না হোক কোনো অবস্থাতেই আমাদের এখান থেকে যাওয়া যাবে না, এটাই নবীজির নির্দেশ ছিল। কিন্তু কতক সাহাবায়ে কেরাম তারা বললেন যে নবীজির এই কথার দ্বারা তো উদ্দেশ্য এটাই ছিল যে যুদ্ধ চলাকালীন যেন আমরা এখানে থাকি, যাতে করে শত্রু পক্ষের কোনো আক্রমণ এদিক দিয়ে না আসে। ঠিকই কিছু সাহাবায়ে কেরাম চলে গেলেন, একটা বড় অংশ ওখান থেকে যখন মাঠে চলে গেলেন, এদিক দিয়ে কাফেররা ফিরতি পথে দেখে এই গিরিপথের এই সাইডটা ফাঁকা, অল্প কিছু সাহাবায়ে কেরাম আছে। এমন ভাবে আক্রমণ করলো কাফেররা, মুসলমানরা হতভম্ব হয়ে গেছে। এবং এমন অবস্থা যে ওই সময় মুসলমানদের হাতেও মুসলমান মারা গেছে। বুখারী শরীফের আয়াত, হযরত হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুর পিতা উনি মুসলমানদের হাতেই মারা গেছে। নবীজির একটা নির্দেশকে অমান্য করার কারণে সাহাবায়ে কেরাম মনোবল হারায় ফেলছেন। আল্লাহ পাক বললেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা চিন্তিত হইও না, হীনবল হইও না, তোমরাই বিজয় হবে যদি তোমরা মুমিন হইতে পারো।
আজ বিশ্ব পরিস্থিতি যাই হোক, এই পরিস্থিতি থেকে উত্তরণের কোনো পথ নাই আমাদের ঈমান আমল মজবুত করা ছাড়া। ঈমান মজবুত করা, আমল সুন্দর করা, এইগুলো ছাড়া কোনোভাবেই আমাদের বিজয় আসবে না। যদি আমরা আমাদের ঈমানকে সেই কাঙ্ক্ষিত মাপকাঠিতে পৌঁছাইতে পারি, আমাদের আমলকে যদি যেভাবে সুন্দর করার দরকার সেভাবে সুন্দর করতে পারি, আল্লাহ পাকের হুকুম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যদি আমরা আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, তো পৃথিবী মোড় ঘোরাইতে আল্লাহ পাকের সময় লাগে না। যে সকল বিজয়ের কথা হাদিস শরীফে এসেছে, মাত্র গুটি কয়েক ইমানদারের হাতেই আল্লাহ পাক বিজয় দেন। এই জন্য আমাদেরকে অবশ্যই পৃথিবীর পরিস্থিতি নিয়ে, বিশ্ব পরিস্থিতি নিয়ে পেরেশান হয়ে বসে থাকলে হবে না। আমাকে নিজের জায়গা থেকে আমার ঈমানকে মজবুত করতে হবে, আমার আমলকে সুন্দর করতে হবে, এবং আল্লাহ পাকের অন্য সকল বান্দারা যেন তাদের ঈমান মজবুত করতে পারে, আমল সুন্দর করতে পারে, এ ব্যাপারে আমাদেরকে ফিকির করতে হবে। এবং যে কোনো সময় যে কোনো পরিস্থিতি তৈরি হইতে পারে, এই জন্য আমাকে যথাসাধ্য প্রস্তুত থাকতে হবে। আমাকে বুঝতে হবে যে একজন মানুষের ঈমানের অবস্থা যদি এই হয়, আজান হয়ে গেছে, সে মসজিদের পাশে ঘুরতেছে, বসে দাঁড়াচ্ছে, ঘুরতেছে, সে নামাজ পড়তে যায় না। আর জুমার দিনে আমাদের মসজিদে জায়গা হয় না, ওয়াক্তীয় নামাজে দুই এক কাতার পুরা হওয়াই কঠিন হয়ে যায়। এই যে বড় একটা অংশ নামাজের খবর নাই, আমল আখলাকের কোনো তোয়াক্কা করে না। জুমার দিনে শুধু দুই রাকাত নামাজ পড়তে ইমাম সাহেবের খুতবার সময় আসে। সাহায্যের যে ওয়াদা আল্লাহ পাকের আছে, এই সকল ইমানদার আর মুসলমানদের জন্য ওয়াদা নাই। নবীজির জামানায় 100%-এর 100% মুসলমানই মসজিদে জামাতের সাথে নামাজ পড়তেন। শুধু মুসলমানরা না, মুনাফিকরাও। মুনাফিককে যদি আর এক ভাষায় বলতে চাই তাহলে তারা কাফের। ভিতরে তাদের নেফাকি, ভিতরে তাদের কুফরি ভরা, দুনিয়ার বাহ্যিক সুবিধাগুলো ভোগ করার জন্য তারা নিজেদেরকে মোমেন হিসেবে পরিচয় দিছিল, কিন্তু এরা আল্লাহ পাকের কাছে মুনাফিক হিসেবে, এরা অমুসলমান হিসেবেই গণ্য, ওরা চিরস্থায়ীভাবেই জাহান্নামে যাবে। নামাজ থেকে, জামাত থেকে দূরে থাকবে। নবীজির জামানায় কোনো মুনাফিক পর্যন্ত এরকম দুঃসাহস করতে পারে।
মুনাফিকরাও জামাতের সাথে নামাজ পড়ে। আর আজকে আমরা মুসলমান, নামাজের কোনো খবর নেই। আমার প্রিয় ভাই, অবশ্যই আমি নিজেকে দোষী মনে করি, আমার নিজের জিন্দেগির পৃষ্ঠাগুলোর দিকে একটু ফিরে ফিরে তাকাই যে আমার জিন্দেগিতে কত ভুল, কত ভুল আমার জিন্দেগিতে, জীবন কি এভাবেই যাবে? আজ ফারায়েজ থেকে আমরা দূরে, নফল ইত্যাদির কথা এটা তো একেবারেই অনেক দূরবর্তী কথা আমাদের জন্য। এগুলো শুনলে আমাদের মনে হয় যে এটা তো আমাদের ব্যাপার না, নফল ইত্যাদি এটা তো পীর মাশায়েখ বুজুর্গ যারা আছেন তারা করবে। আর বর্তমানে বিচ্ছিন্ন চিন্তাধারার কিছু ভাইয়েরা বের হয়েছে, লোকেরা বের হয়েছে, এরা বলে, এরা দেখবেন নামাজের কথা বলবে যে সুন্নাত নামাজ না পড়লে অসুবিধা নেই, পোশাক আশাক এটা ঠিক করার দরকার নেই, যে কোনো ভাবে পড়লে হয়েছে নামাজ হয়ে যায়, মাথায় টুপি পরার দরকার নেই, টুপি লাগে নাকি নামাজ পড়ার জন্য, নফল পড়া লাগে না, সুন্নাত পড়া লাগে না, এই কথা বলে। যারা এই কথা বলে এদের পুরা জামাত সহ পুরা পৃথিবী কোরআন সুন্নাহর ভিতরে এমন একটা কথা দেখাইতে পারবে না যেখানে আছে যে সুন্নাত না পড়লে অসুবিধা নেই। তো মানুষকে বিভ্রান্ত করার লাইন। বরং বুখারী শরীফের রাওয়ায়াত, আল্লাহ পাক বলেন, এটা হাদিসে কুদসি, যে ফরজ দ্বারা বান্দা আমার যতটা নৈকট্য লাভ করতে পারে, অন্য কোন ইবাদতের দ্বারা বান্দা আমার অত নৈকট্য লাভ করতে পারে।